Hello, welcome to my channel prabasi bangali। আমি দেবস্মিতা। আজকে পাপড় দিয়ে একটা খুব মজাদার স্ন্যাক্সের রেসিপি নিয়ে চলে আসলাম। এটা কিটি পার্টি হোক বা হঠাৎ করে বাড়িতে কেউ চলে আসলো, চট জলদি কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। বানিয়ে অবশ্যই সবাইকে বানিয়ে খাওয়াবেন। পাপড় দিয়ে এই স্ন্যাক্সটা বানানোর জন্যে এখানে 400 গ্রাম চিকেন, বোনলেস চিকেন নিয়ে নিয়েছি, ছোট ছোট পিস করা। এখানে নিয়েছি কিছুটা কর্ন, কর্নটাকে সেদ্ধ করে নেব। এখানে রয়েছে কিছু কিশমিশ, কিছুটা কাজু, অর্ধেকটা ক্যাপসিকাম। প্রথমে এই চিকেনটাকে আগে মিক্সিতে একদম একটা পেস্ট বানিয়ে নেব। চিকেনটাকে মিক্সিতে একবার ঘুরিয়ে নিয়েছি যাতে ছোট ছোট পিস থাকে, একদম মিন্স চিকেন যাতে না হয়। এবারে এটাতে দেবো 1 চামচ জিঞ্জার গার্লিক পেস্ট, দেবো 1 চামচ অনিয়ন পাউডার, দেবো এটাতে একদম ছোট করে পিস করা ক্যাপসিকাম। এবার দেবো গ্রিন চিলি, ঝালটা নিজের মতো। দেবো এটাতে অনিয়ন লিফ বা স্প্রিং অনিয়ন। এবারে দেব কাজু, ছোট ছোট পিস করে নিয়েছি। কিশমিশগুলো ছোট পিস করে নিয়েছি। দেবো এটাতে 1 চামচ উঁচু উঁচু চাট মশলা, আর দেবো এটার মধ্যে বিট নুন। দেবো সেদ্ধ করা এই কর্নগুলো, আর একটা বড় লেবুর একটা সাইড। দিয়ে এটাকে খুব ভালো করে মেখে নেব চিকেনের সাথে। এইটা হলো মেইন ইনগ্রিডিয়েন্ট, এটা একটা স্টাফিং তৈরি করলাম। এবার এখানে একটা ময়দার ঘোল মতো বানিয়ে রেখেছি চিপকানোর জন্যে। এখানে কিছু পাঁপড় ভিজিয়ে রেখেছি। এই একটা পাঁপড় এখানে তুললাম। পাঁপড়টা একটুখানি ভিজিয়ে রাখতে হবে। নিয়ে স্টাফিংটা দিয়ে এবারে এটাকে ফোল্ড করব। এখানে ফোল্ড করে দিলাম, করে দিয়ে একটুখানি এইটা লাগিয়ে দিলাম। এখান থেকে উল্টো দিক থেকেও এটা যাতে চিপকে যায় এটাতেও লাগিয়ে দিয়ে এরকমভাবে এটাতেও চিপকে দিলাম। এই দিক দিয়ে তুলে আবার যদি পাঁপড়টা বড় হয় তাহলে আকারে বড় হবে, আর যদি এই সাইজের পাঁপড় হয় তাহলে আকারে ছোট হবে। এইরকম আরেকটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এদিক থেকে ফোল্ড করলাম, করে এখানে দিয়ে এদিক থেকে মুড়ে দিলাম, এদিক থেকে এটা মুড়লাম, তারপরে আবার এদিক থেকে এটা মুড়ে দিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল। এইবারে একটা কড়াই বসিয়ে দিয়েছি, একটু বেশি পরিমাণে তেল দিয়েছি। এবারে এগুলো যে তৈরি করেছি এটা আস্তে করে এটাতে ছেড়ে দেবো। ব্যাস, এই তিনটে একসাথে করব। টেম্পারেচারটা কিন্তু কমে রাখতে হবে, মানে ফ্লেমটা লোতে রাখতে হবে, তাহলে চিকেনটাও কুক হয়ে যাবে, কারণ আমি এখানে কাঁচা চিকেন দিয়েছি। আর যদি হাই ফ্লেমে রাখতাম ওপরে পাঁপড়টা পুড়ে যেত, ভেতরে চিকেনটা সেদ্ধ হতো না। বেশ কিছুক্ষণ এদিকে রেখেছিলাম, এবারে এটাকে উল্টে দেবো। উল্টে দিয়েও কিছুক্ষণ ওই দিকটাকেও কিছুক্ষণ ভাজা করে নেব।
ওই তিনটে উঠিয়ে নিয়ে আরও তিনটে দিয়ে দিলাম, এইখানে উঠিয়ে রেখেছি। এবারে একটা ভেঙে দেখায় যে ভেতরটা কুক হয়েছে কিনা। ভেতরটা কিন্তু একদম জুসি এবং 100% কুকড। তো কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে। আর যদি আমাকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, যাতে নেক্সট যে মজাদার রেসিপি নিয়ে আসবো সেটা আপনার কাছে চটজলদি পৌঁছে যাবে। আর যারা অলরেডি আমাকে সাবস্ক্রাইব করে সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.